আমরা আসছি মাধবপুর বাঁশের বাড়িতে ঘুরতে, আমি, আমার বন্ধু এবং আমার ছোট ভাতিজা ভিডিও বানাইতে। দেখেন ওরা পিক তুলতেছে, বাড়িটা অনেক সুন্দর, বাট এখানে আসা যায়, বাট এখানে ঢুকতে দেয় না, তো আমরা অনেক রিকোয়েস্ট করে ঢুকছি। তো দেখেন এখানে একটা পুকুর আছে, আম গাছ আছে, অনেক সুন্দর একটা ভিউ, কিন্তু এখানে ঢুকতে দেয় না, বাট আমরা অনেক রিকোয়েস্ট করে ঢুকছি, ভিডিও বানানোর জন্য আসছি। ভিডিও বানাইতে পারতেছি না, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। পরিবেশটা অনেক সুন্দর, খুবই ভালো একটা জায়গা, খুবই ভালো লাগে দেখতে। তো এখানে আসলাম, আমাদের বাড়ি থেকে আসতে বিশ মিনিটের মতো সময় লাগে, খুব কাছে। তো দেখেন আপনাদেরকে একটু দেখায় বাঁশের বাড়িটা কত সুন্দর। দেখেন দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ আছে ভিউয়ার্স। তো এখানে ভিডিও বানাইতে আসছি, লোকেশনটা খুব সুন্দর, দেখেন কত সুন্দর ফুল। তো আপনারা অবশ্যই সাপোর্ট করবেন, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখেন ঘরটা বানাইছে পুরো বাঁশ দিয়ে, অনেক সুন্দর হয়েছে। অনেক দূর দূরান্ত থেকে আগে মানুষ আসতো, ছবি তুলতে দিত, কিন্তু এখন বাট এখানে ঢুকতেও দেয় না, ছবি তুলতে দেয় না, একদমই নিষেধ। আমরা অনেক রিকোয়েস্ট করে ঢুকছি, যেহেতু আমাদের পাশের এলাকায় বাড়ি, এই জন্য দিছে, না হয় তাও দিত না। তো আপনাদের সামনে তুলে ধরলাম, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সাপোর্ট করে পাশে থাকবেন। তো আজ এ পর্যন্তই, আবার অন্য একদিন কিছু দেখাবো। তো ভালো থাকেন সবাই, নতুন ভিডিওতে আবার দেখাবো ইনশাল্লাহ।